আসসালামু আলাইকুম। আমার নাম মরিয়ম আক্তার। আমার হাজব্যান্ডের নাম হাসান মুন্সি। আমি কামরাঙ্গীরচর রনি মার্কেট থাকি। আমার হাজব্যান্ড বিকাশ অফিসে চাকরি করত। কালকে সকালে সে অফিসে গেছে 8:30 বাজে। অফিস থেকে 10:30 বাজে রোডে নামছে। সে হচ্ছে যে সেলম্যান বিকাশ অফিসের। তো সেখান থেকে রোডে নামার পরে সে লেনদেন করছে। লেনদেন করার পরে 2টার সময় টাকা জমা দিছে অফিসে। 2টার পরে যে টাকাগুলো কালেকশন করা হয় সেগুলো 5টার মধ্যে দেওয়া লাগে আর কি অফিসে, কিন্তু সে 5টার মধ্যে দিতে পারে না। সে 5টার পর থেকে, 3টার পর থেকে তার আর খবর পাওয়া যাইতেছে না। সে এই 2 দিন ধরে আর কি নিখোঁজ। 5টার পর থেকে তার ফোনে অনেকবার আমরা যোগাযোগ করছি, কিন্তু তার ফোনে কোনো রকম কোনো আমরা যোগাযোগ করতে পারি নাই। তারপর থেকে আমরা এই অনেক জায়গায় গেছি, পুলিশের কাছে, থানায় জেডি করছি, তারপরে র্যাবের কাছে গেছি, সেখানে যাই তাদের কাছে আমাদের অভিযোগ জানাইছি, তারাও খোঁজ করতে আসে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো তার মানে খবর পাই নাই, কোথায় আছে, কীরকম আছে। আমার দুইটা ছেলে আছে ছোট ছোট, ওরা অনেক কান্নাকাটি করতে আছে ওর আব্বুর জন্য। এখন আমরা কি করব বুঝতে পারতাছি না, তার জন্য আর কি আপনাদের কাছে আসলাম। তার লাস্ট হলো যে মোবাইলের লোকেশন পাওয়া গেছে হচ্ছে বাদামতলিতে। বাদামতলির ওখানে আমরা যাই খোঁজ করছি, কিন্তু সেখানে যাইয়া পাই নাই। মানে অনেক খোঁজ করছি কিন্তু কোনো রকমের কোনো ইয়ে পাই নাই আর কি, খোঁজ খবর পাই নাই। সেই কারণে আপনাদের কাছে আসছি আর কি।